হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানে কিন্তু একটি পাইকারি শপ, আর এই শপটিতে সকল ফোন পেয়ে যাবেন বক্স। যারা ভাবছেন যে ইউজ ফোন বক্স কিনবেন তারা কিন্তু এই শপটায় আসতে পারেন। আর এইটা আপনার জন্য একটা আদর্শ ভিডিও হতে পারে, কারণ সব ফোন পেয়ে যাবেন বক্স। আর রিসেন্ট মডেলের প্রোডাক্ট থাকবে, 4 দিন 5 দিন 7 দিন ইউজ এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন, সকল বক্স অথেন্টিক চার্জার সহ। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় বরাবরের মতন নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নুমান ভাই কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
সো ইনশাল্লাহ আজকে তো নুমান ভাই বলে দিল, বরাবর ইনশাল্লাহ চেষ্টা করি ডেলি ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। সো আজকেও ইনশাল্লাহ প্রাইসটা ভালো দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি বেশি কথা না বলবো, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 days replacement guarantee, 2 year service warranty. আর যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে 64 জেলা নিতে, তা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আবার একটা কথা বলি, 1020 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, তাহলে ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। জাস্ট এটা আমরা অ্যাডভান্স করি যে আপনার ফোন টাকা দিয়ে যেটা কিনবেন, দেখা যায় এটার দাম আছে 15,000 টাকা বা 16,000 টাকা আছে, আপনি 1000 টাকা দিলে বাকি যে টাকাটা আছে ওইটা থেকে মাইনাস যাবে, ঠিক আছে? একবারে সিম্পল হিসাব।
আচ্ছা,
আর আমাদের শপের address Dhaka Jamuna Future Park level 4 block B, আর ফোন ফোকাস, আর শপ নাম্বার 014, ঠিক আছে? অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা যারা যে মডেল দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রত্যেকটা ফোন যেরকম কন্ডিশন আছে দেখানোর জন্য। জিবি রিয়েলমি 11 বক্স প্রোডাক্ট, আজকে কিন্তু ম্যাক্সিমাম নুমান ভাই বক্স প্রোডাক্ট যেরকম কন্ডিশন দেখাই দেবো। রিয়েলমি 11 8/256 জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা, 23,000।
23,000,
পরে রিয়েলমি C53 4/128 GB, Realme C53 condition কিন্তু ভাই মোটামুটি ফ্রেশ আছে, এগুলো একবার মোটামুটি ফ্রেশ আছে, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকা, জি ভাই, বক্স চার্জার সহ।
অনলি 13,500 বক্স চার্জার সহ। আচ্ছা,
পরে দেখাবো রিয়েলমি 9 Pro 6/128 GB Realme 9 Pro, এগুলো প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি 18,500 করে দেবো, 18,500 করে দেবো, ঠিক আছে?
অনলি 18,500। আচ্ছা, এরপরে 18,000।
জান 18 করে দিলাম, হ্যাঁ জি ভাই, দাম কমাই দিতেছি,
দাম কমাই দিয়েন ভাই, কারণ দামাদামি করলে দেখা যাবে কি আরো ভিডিও বড় হবে।
বড় হয়ে যায়। পরে রিয়েলমি 10 Pro 6/128 GB, Realme 10 Pro ভাই, রিয়েলমি 10 Pro price আজকে একবার রিজনেবল প্রাইস দেবো, বেজেললেস ছাড়া, কন্ডিশন ফ্রেশ আছে, প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 18,500 টাকা, 18,500 টাকা Realme 10 Pro।
আচ্ছা আচ্ছা, অনলি 18,500 Realme 10 Pro। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
আচ্ছা নেক্সট যদি একটু দেখাই, অপো ভিভোর মধ্যে একটু দেখাবো। ভিভো Y27 6/128 GB, fresh condition আছে মোটামুটি, এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি 16,000 করে, 16,000 করে, বক্স চার্জার এভরিথিং সহ।
অনলি 16,000 টাকা বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো ভিভোর মধ্যে Y22 6/128 GB box সহ ফিজিক্যাল রয়েছে, প্রাইস থাকে আমাদের কাছে অনলি 14,000 করে, অনলি 14,000 করে Y22।
অনলি 14,000, Y22 only 14,000 টাকা।
এগুলো কিন্তু দেখা যায় যেরকম কন্ডিশন আছে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আলাদাভাবে দেখানো হবে এই কন্ডিশনে আছে। আমাদের ডিভাইস আবার বলে দিই কোনো কিছু চেঞ্জ বা এরকম না, যেটা আছে অথেন্টিক আছে।
আচ্ছা, ভিভো S1
S1 Pro 8 128 GB, price থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে।
অনলি 14,000।
14,000 করে।
আচ্ছা, box charger সহ
Poco X5 Pro 8 256 GB, box charger সহ প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 24,000 করে দেবো আজকে।
অনলি 24,000।
24,000 করে দেবো।
Poco X5 Pro।
X5 Pro।
আচ্ছা, এরপরে?
পরে একটা দেখাবো ডিভাইস অপোর মধ্যে, Oppo Reno 8, 8 128 GB, Oppo Reno 8, price থাকবে আমাদের কাছে অনলি 24,000 করে।
অনলি 24,000 টাকা, Oppo Reno 8।
only 24,000, Reno 8।
আচ্ছা, এরপরে?
পরে দেখাবো স্যামসাং, অপোর মধ্যে একটা Oppo A77s, 8 128 GB.
A77s।
এটা 8 128 জিবি, প্রাইস থাকবে অনলি 16,000 করে।
অনলি 16,000। Oppo A77 8 128 only কিন্তু 16,000 টাকা থাকবে।
16,000 করে। এগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে? যেটা যে কন্ডিশন আছে দেখানোর চেষ্টা করি। আবার একটা জিনিস বলতে পারি, যেগুলো বক্স আছে এগুলো কিন্তু শুধু বক্স, চার্জার সব কিছু পাবেন, ঠিক আছে, এগুলোর সাথে। আর যেগুলো অনলি ডিভাইস এগুলোর সাথে কিছু পাবেন না। Oppo A78 5G variant, 8 128 GB, price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 টাকা করে।
18,000 টাকা।
অনলি 18,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে Oppo F21s Pro, 8 128 GB, Oppo F21s Pro আজকে প্রাইস দেবো একবারে রিজনেবল প্রাইস, অনলি 19,500 করে।
অনলি 19,500 টাকা।
19,500 করে, জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
মানে আবার একটা বলি, ইউজডের মূলত হয় কন্ডিশন মূলত প্রাইসগুলো হয় ইউজডে বেরি করে। যারা যারা অথেন্টিক ডিভাইস চেনেন বা জানেন তারা বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, পরে দেখাবো Oppo Reno 11 5G variant, Oppo Reno 11, ঠিক আছে, 8 128 জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 128 জিবি অনলি 32,000 করে।
অনলি 32,000-এ Oppo Reno 11, তাও আবার বক্স চার্জার সহ,
Reno 11, এগুলো কিন্তু সামথিং ইউজ, ঠিক আছে, অল্প কয়েকদিন ইউজ, সামথিং ইউজ, ডেন্ট নাই।
কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই।
Oppo Reno 11 Pro 12 256 GB, Oppo Reno 11 Pro, ঠিক আছে, 12 256 জিবি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 41,000 করে।
আচ্ছা, 41,000 টাকা। আর এটা ক্যামেরাটা কিন্তু খুবই দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে, Oppo Reno 11 Pro।
41,000 করে। এগুলো কিন্তু একবার সামথিং ইউজ ভাই, হ্যাঁ। এখন যেগুলো প্রোডাক্ট দেখাবো ম্যাক্সিমাম কিন্তু সামথিং ইউজ।
আচ্ছা, এরপরে?
আর একটা প্রোডাক্ট আছে আপনার জাস্ট ওপেন বক্স, খালি কাটাও, ঠিক আছে, কাটতে আনছি বক্সটা ব্র্যান্ড নিউ আর কি।
আচ্ছা,
আচ্ছা, Oppo Reno 10, Oppo Reno 10 8 GB 256 GB price থাকবে আমাদের কাছে একবারে অনলি 31,000 করে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ।
Oppo Reno 10 31,000, ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
পরে যেটা কথা বললাম যে এটা open box, just open box, আর কিছু করাই হয় না, ইউজ হয় না, ওপেন বক্স, ঠিক আছে।
আর কি ইউজই হয় নাই। আচ্ছা, Realme GT 6
Realme GT 6 12 256 GB, এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 60,000 করে, অনলি 60,000 টাকা, ঠিক আছে।
অনলি 60,000 টাকা। আচ্ছা আচ্ছা, একদম ওপেন বক্স।
এই যে এগুলো ওপেন বক্স, ঠিক আছে, সব কিছু এই যে নতুন আছে।
আচ্ছা, Realme GT 6,
তাহলে 120 ওয়াটের, 100 ওয়াট না 120 ওয়াট চার্জার একটু দেখি, 100 ওয়াটের চার্জার এটা, ঠিক আছে,
Realme GT 6। আচ্ছা, Realme GT 6 কিন্তু একদম অ্যাক্টিভেটেড প্রোডাক্ট, কোনো ধরনের ইউজ হয় নাই, অনলি 60,000 টাকা না?
কোনো ধরনের ইউজ অনলি 60,000, জাস্ট বক্সটা কেটে আনা, এই কারণেই প্রাইসটা এরকম দামে আপনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের কিন্তু ফোন এটা, কিন্তু আপনার নতুন দাম 90,000 টাকার মতন আছে।
জি জি, 90,000 টাকার মতো আছে, জি। আচ্ছা জি জি,
আচ্ছা, এগুলো নিলে কিন্তু জিতবেন, কারণ এটা ইউজই হয় না, কারণ রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
আচ্ছা ভিভো দেখাবো ভাইয়া, দেখেন Vivo V29e, 9 8 GB 128 GB storage, 8/256 GB এটা, সরি, 8/256 জিবি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 31,000 করে।
Vivo 8 GB 128 GB. আচ্ছা আচ্ছা, অনলি 31,000 টাকা অফার প্রাইস।
অনলি 31,000 করে জিবি অফার প্রাইস আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এগুলো কিন্তু একবারে সামথিং ইউজ, ঠিক আছে?
সামথিং এলস।
আচ্ছা, ভিভো V29 Pro 8 GB 256 GB, Vivo V29 Pro, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 39,000 করে ভাই।
আচ্ছা, অনলি 39,000 টাকা।
এটা সামথিং ইউজ। এগুলো প্রত্যেকটা যেগুলো এখন দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটাই সামথিং ইউজ, ঠিক আছে?
আচ্ছা, ভিভো V29 Pro। আচ্ছা আচ্ছা, Vivo V29 Pro 8 128 না, 8 জিবি 256।
Something light use. 8/256 ভাই, 8/256 অনলি 39,000 থাকবে।
কেমন থাকবে আজকে দাম? অনলি 39,000 টাকা।
জি
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
জি ভাই, ওইটা থুয়ে দেন, ওই সাইডে, ওই সাইডে।
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাও Vivo V29।
Vivo V29
Vivo V29 12/256 GB,
curve display display finger, এগুলো কিন্তু সব কার্ভ Display.
curve display, in display finger. এটা কিন্তু 12 জিবি 256 জিবি, ঠিক আছে? এটা প্রাইস পেয়ে যাবেন আবার অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 37,000, 37,000 টাকা।
জি।
এরপরে
পরে ভিভো V27 8/128 GB full box সহকারে, এগুলো আবার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 30,000 করে,
আচ্ছা, ভিভো V27 only কত?
30,000 করে ভাই। জি জি জি।
30,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো আমি, এই যে আরও আছে। আচ্ছা, অনলি ডিভাইসও আছে, এগুলো দেখাবো অনেক একটু পরে দেখাইতেছে। আচ্ছা, পরে দেখাবো Y35, দুইটা কালার আছে।
Y35 না, ব্লু কালার।
এটা কি ব্লু কালার ভাই? ব্লু কালার আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার কি কালার পাবে এটা? Yellow colour.
Y35। আচ্ছা, থাকবে কত আজকে?
আচ্ছা, Y35 8/128 GB, এগুলো প্রাইস একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি 16,000 টাকা করে দেবো, অনলি 16,000 করে থাকবো অফার প্রাইস।
অনলি 16,000 টাকা অফার প্রাইস,
8 GB 128 GB.
জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেহেতু কাস্টমার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Y75, ঠিক আছে? Vivo Y73, sorry mix, Vivo Y73 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, Y73 ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে,
অনলি 16,000-এ Y73।
Y73 GB বক্স চার্জার সহ, ঠিক আছে?
আচ্ছা, বক্স চার্জার সহ। এরপরে হ্যাঁ
পরে একটু এখন দেখাবো মোটরোলার মধ্যে কিছু দেখাবো।
মোটরোলা।
মোটরোলা S40 new, 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ, মোটরোলা এস, জি S40 new ভাই,
আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, বক্স চার্জার সহ। ভাই চার্জার একটু দেখাই দেন তো এটা।
এই যে ভাই।
আচ্ছা, মোটরোলা এটা কিন্তু অনেক দুর্দান্ত লেভেলের ফোন, ঠিক আছে, ফ্ল্যাগশিপ ক্যামেরার ফোন, ইভেন ক্যামেরাটা অনেক ভালো।
হুম হুম এই যে ভাই চার্জার যেটা আছে একবার নতুন আছে চার্জারটা, এটা দেখেন।
আচ্ছা, 68 ওয়াটের চার্জার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
800 টাকার চার্জার আছে।
মোটরোলা ফোন কিন্তু এখন অনেক ভালো ক্যামেরা করছে, চমৎকার লেভেলের ক্যামেরা দেখেন, বোঝা যায় কাচের টুকরা ধরে রাখছে হাতে।
জি জি জি
তো থাকবে কত আজকে?
জি জি ভাই, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 44,000 টাকা ভাই, 44,000 থাকবে, 12 256 জিবি ভাই, কমাই দিচ্ছি একবারে।
44,000 টাকা। না একটু কমাই দেবেন। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা, পরের মোটরোলাটা দেখাও, Motorola G54 5G variant, 12, এটা 12 256 জিবি।
G54 5G। আচ্ছা, 12 জিবি 256 জিবি।
জি জি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
কত থাকবে আজকে? 23,000 টাকা। 23,000 টাকা। এটা 44 না 34?
এটা 34 ভাই,
44 করলেন দিই।
44 বলছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা মোটরোলা, এটা কিন্তু আপনার বক্স চার্জার সহ অনলি 34,000 টাকা থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
আবার প্রাইস মিস্টেক করেন না, অনলি 34,000।
জি জি।
আচ্ছা, এরপরে
পরে এটা আছে না 34 বলছি ভাই,
44 বলছেন।
আচ্ছা, মোটরোলা দেখেন G32 464, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500।
G32। অনলি 11,500।
জি।
আচ্ছা, 11,500 টাকা মোটরোলার বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে?
5000 mAh battery.
5000 mAh battery.
Motorola ফোনগুলো কিন্তু এখন অনেক ভালো করছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, S20 FE।
S20 FE ভাইয়া, S20 FE 8 GB 128 GB S20 FE, ঠিক আছে?
আচ্ছা,
ফিজিক্যাল ডুয়েল সিম। এগুলো প্রাইস আজকে একবার রিজনেবল প্রাইস দেবো অনলি কত দেবো ভাই বলেন?
কত দেবেন আজকে?
23,000 টাকা দেবো, 23,000 টাকা দেবো S20 FE।
23,000 টাকা। S20 FE। আচ্ছা, S20 FE 23,000 টাকা। এরপরে?
পরে দেখাবো M51-এর দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 8 128 জিবি, একটা হচ্ছে 6 128 জিবি M51-এর।
6 128।
হ্যাঁ, M51-এর।
আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলোর প্রাইস যদি বলি, 6 128 জিবি যেটা, ওটা থাকবে আমাদের কাছে 16,000 টাকা। 8 128 জিবি যেটা, ওটা থাকবে অনলি 17,000 টাকা।
16,000,
16 আর 17, হ্যাঁ।
17,000, 16 আর 17 না?
জি।
আচ্ছা, এরপরে?
পরে দেখাবো M31s গুলো। M31s 6 128 GB যেগুলো, 6000 mAh battery. ও, এটা আবার বলে দিই, M51 কিন্তু 7000 mAh battery.
7000 mAh battery.
যারা চাচ্ছেন যে চার্জ ব্যাকআপ ভালো ভালো চান, তার জন্য বেটার একটা ফোন হবে M51, ঠিক আছে?
আচ্ছা, এটা 7000 mAh battery.
7000 mAh ব্যাটারি।
কত থাকবে আজকে?
এগুলো থাকবে আমাদের কাছে, তো প্রাইস তো বলেই দিচ্ছি, 15, 16 আর 17।
এটা 16,000, এটা 17,000 না?
এটা 17,000, 8 128 জিবি, আর এটা 16,000 টাকা, 7000 mAh বক্স সহ।
আচ্ছা, 7000 mAh ব্যাটারির ফোন, বক্স চার্জার সহ।
পরে M31-এর যেগুলো, এগুলো আমাদের প্রাইস থাকবে 6 128 জিবি অনলি প্রাইস থাকবে অনলি 15,000 করে দেবো, 15 বক্স চার্জার সহ দিয়ে দেবো,
আচ্ছা, এরপর? অনলি 15,000-এ বক্স চার্জার সহ। আর এতক্ষণ যা ফোন দেখছেন সব কিন্তু বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। আচ্ছা, এই স্যামসাং এর শেষ করলে স্যামসাং A13 ভাইয়া, A13 4 464, ঠিক আছে?
আচ্ছা, এদিকে A13।
স্যামসাং A13 4 64 ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
464। আচ্ছা,
এটা প্রাইসও থাকবে একবার রিজনেবল প্রাইস, অনলি 11,500 করে থাকবো, অনলি 11,500।
কত থাকবে? অনলি 11,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এখন দেখাবো স্যামসাংয়ের, দান আইফোনটা একটু পরে দেখাই, স্যামসাং দুইটা দেখাই দিই। স্যামসাং A14 দেখাবো। A14 কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, এই সেম কালারই দেখাই দেন।
আচ্ছা, স্যামসাং A14 4 64,
A14 হচ্ছে 4 64 যেটা, ঠিক আছে? 4 64 A14 যেটা থাকবে, ওটা থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকা।
অনলি 13,500, 13,000,
যান 13 করে দেবো, 13,000 টাকা। আর 4 128 জিবি থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা।
অনলি 14,000, 13 14।
13 14, ঠিক আছে? 13 14।
এরপরে?
এখন স্যামসাং দেখাবো A53, 6 GB র্যামের, 128 GB storage.
Samsung A53। আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 করে, Only 23,000, 23,000, 23 না, আজকে আরও 500 টাকা ডিসকাউন্ট না, 1000 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 22,000 করে দেবো, জানো, অনলি 22,000।
অনলি 23,000, A53 only 23,000। আচ্ছা, এরপরে? কত? 22,000।
এটা কিন্তু শুধু অফার প্রাইস দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা
এখন দেখাবো কিছু আইফোনের মডেল। আইফোন 8 শেষ করে আইফোন 11 আছে, এগুলো বক্স ছাড়া আছে। আইফোন 11 এটা বক্স সহ আছে, দুটি আছে, 64 জিবি করে আইফোন 11। আইফোন 11 64 জিবি বক্স সহ যেটা, এটা প্রাইস পেয়ে যাবেন 33,000 টাকা।
আচ্ছা,
আর 64 জিবি ব্ল্যাক কালার যেটা অনলি ডিভাইস, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 31,000 করে।
30 পাস করে দেন আজকে।
না ভাই, 31 ভাই, 31 আর 33 দিছি,
পারবেন, পারবেন। আইফোন 11 31,000, 30,500 দেন এটা আজকে অফার প্রাইস।
31,000 আর 33,000। যান বলছেন দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, আইফোন 11 আজকে 30,500 টাকায়।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আইফোন 14, 128 GB, 89% battery health, iPhone 14।
iPhone 14। আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আজকে দেবো অনলি 62,000 করে।
বক্স না?
বক্স জি।
ব্যাটারি কেমন আছে?
89 ভাই।
89 না?
জি।
ব্যাটারি কিন্তু 89% আছে, এই দেখেন 89 আছে। আচ্ছা, এরপরে?
পরে দেখাবো আইফোন 13 বক্স ছাড়া, যেটা এটা বক্স ছাড়া, ঠিক আছে?
আচ্ছা, আইফোন 13।
82 বেটার হেলথ, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 52,000 করে দেবো।
আচ্ছা, আইফোন 13 কত আজকে?
52,000 করে দেবো।
52,000।
52,000 করে দেবো।
আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না?
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
আইফোন 13 দেখাবো 128 জিবি, 93% ব্যাটারি হেলথ, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 57 না, আজকে দেবো অনলি 56,000 করে।
অনলি কত?
56,000 দেবো।
অনলি 56,000 টাকা আইফোন 13।
13 জি।
আচ্ছা, বক্স।
বক্স।
আচ্ছা, এরপরে?
পরে এখন একটু রেডমির মধ্যে যাই, এখানে দেখাই রেডমি 11 প্রো প্লাস 8 6 জিবি 128 জিবি, এগুলো প্রাইস দেবো আজকে অনলি 20,500 করে।
অনলি 20,500।
20,500 করে।
আচ্ছা, রেডমি 11 প্রো প্লাস অনলি 20,500।
জি।
আচ্ছা, এরপরে?
পরে একটা ফ্রেশ কন্ডিশন দেখাবো রেডমি নোট 10 প্রো 6 128 জিবি, রেডমি নোট 10 প্রো একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে।
আচ্ছা, অনলি 17,000।
আবার বলে দেই, মূলত ইউজগুলোর প্রাইস হয় আপনার কি বলে কন্ডিশনের উপর মূলত প্রাইস হয়। অরিজিনাল কন্ডিশন যেরকম আছে আমাদের কাছে ওরকমই পাবেন। আবারও বলে দিচ্ছি, যেরকম কন্ডিশন আছে আমাদের হোয়াটসঅ্যাপে আলাদা দেখাবো, এরকম যদি না পান আপনার ফোন নেওয়ার দরকার নাই, মানে আমাদের যেরকম আছে আমরা দেখাই দিই প্রত্যেকটা কন্ডিশন।
যেরকম যে কন্ডিশন আছে আপনি দেখে শুনে নিতে পারবেন আর কি।
জি।
আচ্ছা, এরপরে? হ্যাঁ, নোট 9 প্রো
পরে নোট 9 প্রো ভাই। নোট 9 প্রো 4 64 ভাই।
4 64,
4 64 প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দেখবো, অনলি 11,500 করে দেবো।
অনলি 11,500।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
পরে আছে নোট 11 6 128 জিবি।
নোট 11 6 128,
নোট 11 6 128 জিবি প্রাইসটা থাকবে একবার রিজনেবল প্রাইস অনলি 14,500 করে।
অনলি 14,500, 14,500।
14,500 করে।
এরপরে?
পরে একটা দেখাবো আমি এমআই A3 6 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 করে।
MI A3 অনলি 13,500, MI A3 না?
13,000। জি।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এগুলো কিন্তু কন্ডিশন ফ্রেশ যেরকম আছে এখন জুমন ভাই দেখানোর চেষ্টা করতেছে।
আচ্ছা,
পরে অপো রেনো 2Z 8 256 GB, Oppo Reno 2Z price থাকবে অনলি 20,000 করে।
অনলি 20,000, ওপরে
20 না, আজকে প্রাইস দেবো আরও 1,000 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 19,000 করে দেবো।
অনলি 19,000।
19,000 করে।
আচ্ছা, এরপরে?
পরে একটা, এটা একবারে 2024-এর মডেল, শুধু আমাদের বক্সটা আসে না, বক্সটা মিস্টেক হয়ে গেছে যে কোনো কারণে।
আচ্ছা, MI 12 pro.
MI 12 pro, MI 12 pro 12 GB র্যামে 256 GB storage, MI 12 pro, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 41,000 টাকা, হারমান কার্ডন স্টুডিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একবারে প্রসেসর গেমিং যে হাই প্রসেসর, এটা কিন্তু সেটা দেওয়া আছে, ঠিক আছে?
MI 12 Pro কত দিবেন আজকে?
আজকে দেবো অনলি 41,000 করে দেবো।
40 দেন ভাই আজকে, বরাবর বরাবর করে দেন 40, 40,000-ই বরাবর 40,000 টাকায় Xiaomi 12 Pro কিন্তু, এগুলো কিন্তু খুবই ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইস, ক্যামেরা অনেক ভালো।
ভাই 41 ভাইয়া, একবার রিজনেবল প্রাইস দিচ্ছে। যান 40 পাস করে দিলাম, যান বলছেন দিয়ে দিলাম। জি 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 জি। আর এটা কিন্তু এখন নতুন দেখা যায়, বেশি দিন হয় না এগুলো, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
11 প্রো দেখাবো, রিয়েলমি 11 pro 8 256 GB, Realme 11 pro.
11 Pro, Realme 11 Pro না?
জি জি।
চমৎকার লেভেল একটা ডিভাইস, 100 মেগাপিক্সেল ক্যামেরা। থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আজকে দেবো অনলি 27,000 টাকা দেবো।
না, আজকে আর একটু ভালো করে দেন,
ভাই একবার কমাই দিছি ভাই, 27,000 টাকা করে দিছি।
26 করা যায়?
না ভাই 27,000 টাকা দিয়ে দিছি।
Realme 11 Pro 27,000 টাকা।
27, জি জি 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা।
ভাই রেডমি নোট 10 প্রো ম্যাক্স ভাই, Note 10 Pro Max 6 GB 128 GB note 10 Pro Max ভাই।
এরপরে Redmi Note 10 Pro Max। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইসটা দেবো, এটা অনলি ডিভাইস, এটা প্রাইসটা থাকবে একবার রিজনেবল প্রাইস দেবো আমাদের কাছে অনলি 17 করে দেবো, only 17,000 টাকা।
অনলি 17,000-এ Redmi Note 10 Pro Max।
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট যান, করে দিলাম 16,000।
16,000, 16 16 করে দেন। আচ্ছা, Redmi Note 10 Pro Max only কিন্তু 16,000 টাকা পেয়ে যাবেন, প্রো ম্যাক্স কিন্তু।
জি, প্রো ম্যাক্স কিন্তু এটা, ঠিক আছে, অফার প্রাইস ছিল।
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো Realme 10 Pro Plus 5G variant। এটা কিন্তু Realme 10 Pro Plus 5G variant, 6 GB 128 GB, curve display finger, super AMOLED display.
curve display, in display fingerprint, MediaTek Dimensity processor.
জি, মিডিয়াটেকের যে ডায়মেনসিটি, আমি আবার বলাই, অনেক প্রসেসর দেখা যায় স্ন্যাপড্রাগন দেয় না, ডায়মেনসিটি কিন্তু স্ন্যাপড্রাগনের সাথে এক, মানে এটা আপনার কিরকম জানি ই করে, ঠিক আছে, অনেকজনে বোঝে না এটা।
আচ্ছা, থাকবে কত আছে? আচ্ছা, থাকবে কত বলেন আজকে?
আচ্ছা, প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 24,000 করবে, 24,000 দেখবেন,
24,000। আচ্ছা, 24,000 টাকা না 23,000?
24,000 ভাই।
23 করে দেন আজকে, 24।
না ভাই, 23 পসিবল হয় না, 24 করে দিস ভাই। জি ভাই,
আচ্ছা, Realme 10 Pro Plus 6/128 অনলি 24,000 টাকা।
এটা এগুলো আমি আপনার বলে কন্ডিশনের উপর মূলত প্রাইসগুলো হয়, কিন্তু আবার বলতেছে
আচ্ছা, আছে কিন্তু Realme 10 Pro Plus curve display, display fingerprint only কিন্তু 2400 টাকায় পেয়ে যাবেন।
2400 না, 24,000। Realme 9 5G Numan ভাই গেছেন গা?
2400 মানে 2400 টাকা, 2400 টাকা নিয়ে এলে তো দিতে পারবেন না, 24,000ই।
হ্যাঁ, Realme 9 5G variant ভাই, ঠিক আছে, অনলি 16,000 করে দেবো।
কত থাকবে আজকে? অনলি 16,000,
16 না, আজকে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 15,500 করে দিলাম।
15,500।
পরে আইকিউ দেখাবো, আইকিউ Z5 ভাই, 12 256 GB.
আচ্ছা, iQOO Z5 12 GB 256 GB
আজকে প্রাইস একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি 20,500 করে দেবো, 20,500 ভাই।
অনলি 20,500। আচ্ছা, 20,500।
পরে Oppo Reno 11, Oppo Reno 10 8 256 GB, Oppo Reno 10 8 256 GB, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, যেটা আছে যেরকম আছে দেখে নিতে পারবেন।
Oppo Reno 10 8 GB 256 GB. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 28,000 টাকা ভাইয়া, 28,000 টাকা, 28,000 টাকা।
কত? 28,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Vivo V29e 8 128 GB, Vivo V29e।
Vivo V29e।
জি ভাই,
আচ্ছা, Vivo V29e থাকবে কত আজকে?
Vivo V29e কত দিলে ভালো হয় বলেন ভাইয়া?
আচ্ছা, কত? 27, 27 দেবেন?
27 দিলে হবে ভাইয়া?
কত দেবেন?
26,500 দেবো, 26,500।
26,500। আচ্ছা, Vivo V29e only কিন্তু 26,500 টাকা। ভাই, কভারটা একটু খুলে দেখান।
জি, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন, মানে আমাদের এগুলো একবারে সামথিং ইউজ, ঠিক আছে। এই যে
আচ্ছা, এখন দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে না, তাই না?
হুম হুম হুম
আচ্ছা, Vivo V29e, তাই না?
জি,
Vivo V29 আর কি, Vivo V29e only কিন্তু 26,500 টাকা পেয়ে যাবেন, curve display, in display fingerprint.
in display finger. হ্যাঁ।
আচ্ছা, এরপরে হ্যাঁ নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি একটা ফোন দেখাই আমি, একটা মিনিট। এই যে এখন কি একটু এই দিক দিয়ে দেখেন, প্রো ম্যাক্স 64 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 45,000 করে, 45,000 টাকা করে, ঠিক আছে।
45,000। আচ্ছা, 11 Pro Max battery health কত আছে?
ব্যাটারি হচ্ছে 86% জেনুইন ব্যাটারি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
পরে আছে 512 GB S10 plus, 512 GB, বুঝছে, 512 GB price পেয়ে যাবেন 25,000 করে, 25,000।
S10 Plus 512 GB 25,000। আচ্ছা দেখেন S10 Plus 512 GB only 25,000 টাকা, ফুললি ফুল অফারে, 512 জিবি কিন্তু।
জি, 500 physical dual SIM.
আচ্ছা, A52s 8/128 কত থাকবে আজকে?
A52s 8 100 GB, আজকে প্রাইস দেবো একবারে জন্য অনলি 20,000 করে, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। আচ্ছা, এরপরে A23 5G 6/128 অনলি 17,000।
A23 5G variant 6 128 GB only 17,000 করে, অনলি 17,000 করে।
আচ্ছা, অরোরা গ্লো কালার।
অরোরা গুলো কালার ভাই।
আচ্ছা, এরপরে
A23 দুইটা দেখাবো, A23 একটা আছে 8 128 জিবি, একটা 6 128 জিবি, ঠিক আছে?
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
8 128 জিবি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে 16,000 টাকা।
16,000,
আর 6 128 প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা।
অনলি 15,000, 15 আর 16 না?
15 আর 16, 15 আর 16 জিবি।
আচ্ছা, 15 আর 16। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
A32 গুলো দেখাবো। A32 price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 করে, অনলি 15,000 টাকা।
অনলি 15,000, A32 only 15,000,
ভাই F19 Pro দুইটা দেখাই। F19 Pro গুলো আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 করে, only 15,000, 15,000 টাকা।
অনলি 15,000। A19 Pro only কিন্তু 15,000 টাকা অফার প্রাইস।
জি জি জি।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো F19 Pro Plus, only 16,000 টাকা দেবো, 16,000 টাকা দেবো।
A19 Pro Plus 8 128 only কত? 16,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ইভেন 8 128।
A13 দুইটা দেখাবেন, এটা কিন্তু দুইটা 2 জিবি, ঠিক আছে?
Samsung A13 ওইটা,
A13 একটা হচ্ছে 4 128, 464। আরে বলি, এটা 4 128 কালোটা, এটা হচ্ছে 4 64।
হ্যাঁ, কোনটা কত থাকবে?
4 128 যেটা, এটা প্রাইস দেবো আমাদের কাছে অনলি আজকে দেবো 12,000 টাকা, 12,000 টাকা।
12,000। আর 464?
আর 4 64 যেটা 11,500।
আচ্ছা, A13 না?
A13
আচ্ছা, স্যামসাং A13 only কিন্তু 11,500 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে আছে।
আবার বলে দিই, এগুলো কন্ডিশনের উপর প্রাইসগুলো হবে, ডিপেন্ড করে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
M40 6 128 GB, M40 back finger, একবারে ফুল যতটুকু আছে ইনশাল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, এর থেকে আর ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না।
M40 6 128। আচ্ছা, থাকবে কত আজকে M40?
এগুলো M40 price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 করে, অনলি 11,000 টাকা করে।
অনলি 11,000। আচ্ছা, এরপরে?
পরে A22 দেখাবো, 6 128 জিবি, 6000 mAh battery, এটা একটু আনফ্রেশ আছে, এটা প্রাইসটা থাকবে অনলি রিজনেবল, অনলি 11,000 করে, অনলি 11,000।
আচ্ছা, আনফ্রেশ অনলি 11,000। আচ্ছা, এরপরে
A71-এর দেখাবো, A71-এর 8 128 জিবি প্রাইস পেয়ে যাবেন আমাদের 16,000 করে, 16,000 করে।
অনলি 16,000। A71 only 16,000 টাকা। এরপরে
F12 price দেখাবো, 4 128 জিবি অনলি 10,000 করে, অনলি 10,000 ভাই, অনলি 10,000 টাকা।
অনলি 10,000। F12 কিন্তু অনলি 10,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভো V20, 8 128 GB only 15,000, Only 15,000 ভাই।
Vivo V20 8 128 only 15,000।
Y73 only device, 8 128 GB only 14,500 পেয়ে যাবেন, 14,500।
Y73 অনলি 14,500। আচ্ছা, এরপরে Narzo N53 কত থাকবে আজকে?
Narzo N53 6 128 GB অনলি 11,500,
অনলি 11,500, 6 128।
6 128 জিবি। পরে ভিভো V25 8 128 GB
আচ্ছা, এরপরে Vivo V25 8 128 কত দিবেন আজকে?
অনলি আজকে 21,500 দেবো, 21,500 ভাই।
21,500। 21,500 টাকায় ভিভো V25 কিন্তু।
ভিভো V25, এটা কিন্তু ক্যামেরা একবার মারাত্মক ক্যামেরা ভাই। একটা জিনিস দেখাই দিই, এটা চার্জার নেই, এটা একটু চার্জার দেখাই দিই।
আচ্ছা, এরপরে?
এটা আজকে একবার অফার প্রাইস দিয়ে দেবো ভাইয়া। এটা একটু সমস্যা আমি দেখাই দিই, যদি ব্রাইটনেস হাই করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি একটু ব্রাইটনেসটা লো করেন, আমাদের যেরকম কন্ডিশন আমরা দেখাই দিই, ঠিক আছে? এই দেখ ব্রাইটনেসটা একটু লো করলে এখানে একটু ই দেখা যায়, ডিসপ্লে তো সাপ দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এছাড়া অল অথেন্টিক আছে, 8 জিবি বাই 256 জিবি, ঠিক আছে? 8 256 জিবি, এটা কিন্তু বক্স সহ আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকা ভাই।
অনলি কত?
এটা কিন্তু 20,000 টাকার একটা ফোন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা এই সমস্যার জন্য আমরা একবার কমে দিচ্ছি, অনলি 13,500 টাকা দিচ্ছি, 13,500 দেন 13 করে দিলাম ভাইয়া, 13,000 টাকা বেস্ট প্রাইস দিচ্ছি ভাইয়া।
13,500, 13,000 বেস্ট দিচ্ছেন প্রাইস। আচ্ছা, এটার মডেল কি?
K20 Pro 8 GB GB RAM, 256 GB storage.
আচ্ছা, Redmi K20 Pro 8 GB 256 GB pop up ক্যামেরার ফোন অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা, এই প্রাইসে ইনশাল্লাহ পাবেন না।
আচ্ছা, এরপরে?
পরে S21 FE 8 128 GB S21 FE ভাইয়া।
আচ্ছা, S21 FE 8 128 কত দিবেন?
অনলি 25,000 টাকা ভাইয়া।
আচ্ছা, আজকে কিন্তু ফুললি ফুল অফারে স্যামসাং S21 FE মতন ফোন অনলি 25,000-এ।
জি।
আর কি, এক কথায় স্যামসাং S21 FE only 25,000 টাকা। এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখাবো কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।